মিশরের কয়েকটা লোক বাবা ইন্দ্রার কাছে যেমনই এসেছে গো, তেমনই একজন বলে, ও বন্ধুরা আর চলতে পারি না, কিসের জন্য বলো না গো, পিপাসা লেগেছে, পানি পান করতে হবে। একজন বলে ওই যে দেখো বালতি রয়েছে, একজন বলে ওই যে দেখো রশ্মি। বাবা গো বালতি ফেলা হলে দেখো আল্লাহ মারে আল্লাহ রাখে, কে রাখে আল্লাহ মারে কে। বাবা জীবনীটা সংক্ষিপ্ত আকারে নিয়ে চলে গেলাম, এখানে দশ মিনিট ছিল, সংক্ষিপ্ত নিয়ে যাই। মিশরের লোকেরা পানি পান করার জন্য দরদি আমার যেমন ইন্দ্রাতে বালতিটা ফেলেছে আব্বা গো, সেই বালতিতে পানি উঠলো না। আল্লাহ বলে, ওগো নবী তুমি পানির বদল তুমি উঠে যাও বাবা। বালতিটা উঠাই বাবা গো, বালতি উঠাই ভারী লাগে বাবা, লোকজন ধরে ধরে টানে বাবা গো, বালতিতে পানি নাই, বালতিতে দেখা যায় একটা সাদা ফুটফুটা ছেলে রয়েছে। জোরে বলুন, বালতিতে পানি দেখা গেল না গো, বালতিতে একটা সাদা ফুটফুটা ছেলে। ছেলেগুলোকে দেখ, ছেলেটাকে যেমনই দেখেছে, এত সুন্দর চেহারাওয়ালা ছেলে বাবা, এত সুন্দর চেহারা, সাদা ফুটফুটা ছেলে গো বাবা আমার। মিশরবাসীরা যে ফেললো ওই বললে ছেলেটাকে আমি নেব, ওই বললো ছেলেটাকে আমি নেব। একজন বলে তোমাদের মধ্যে আমি মালিক, আমি এই ছেলেটাকে নেব। একজন বলে না না এই ছেলেটাকে আমি নেব। চিল্লা চিল্লি হয়ে গেল, হাল্লা হয়ে গেল বাবা, চিল্লা চিল্লি শুনতে পেয়েছে তার দশটা ভাই মাঠে ময়দানে ছাগল চড়ায়, একবার কানে যেন চলে গেছে, ওখানে কিসের জন্য চিল্লা চিল্লি হয়, হয় হয়তো আমার ইউসুফ মারা গেছে, ইউসুফের বডিগুলো পচে গেছে, ওইগুলো সেন উঠেছে, পাড়া পড়োশি জেনে গেছে। আব্বা আমার পাড়া পড়োশি জেনে গেছে। ভাই বললো, এ শুনো কি হয়েছে বলো। বলে শেষবারের মতো একবার আমার ছোট্ট ভাই ইউসুফকে দেখে আসি না। বলে কেন? বলে আমার যতই হোক না কেন আমাদের ভাই, সে তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মানুষ চিল্লা চিল্লি এই জন্য করছে, সে পৌঁছে গেছে, চলো। দশ ভাই বাবা একত্রিত হইয়া টুকটুক টুকটুক করে যায় গো বাবা। আল্লাহ নবী ইউসুফ মারা যায় নাই, মিশরবাসীদের কাছে দোলা খাইতেছে। জোরে বলুন আব্বা জান আমার। মিশরবাসীরা নিয়ে ঝগড়া করতেছে, বলে আমি নেব। সেই সময় বাবা আল্লাহ নবী ইউসুফের ভাইরা যেইগুলো ভাই ইন্দ্রাতে ফেলেছিল সেইগুলো ভাই বলল, শোনো রে, তোমাদেরকে কে আদেশ দিলে এই ছেলেটাকে উঠাবার, এই ছেলেটাকে কিসের জন্য উঠালা? মিশরবাসীরা বলে, হুজুর আমরা এই ছেলে উঠাবার জন্য বালতি ফেলি নাই, পানি পিপাসার জন্য বালতিটা ফেলেছি, বালতিতে পানি উঠলো না, এই ছেলেটা উঠে গেল। বলে সঙ্গে সঙ্গে এই ছেলেটাকে তোমরা ফেলে দাও। একজন বলে, না না ভাই, একবার তো ভুল করলাম, দ্বিতীয়বার ভুল করা যাবে না।
কেমন কথা? হ্যাঁ দাদা, আমরা তো একবার ফেললাম, মিশরবাসীরা উঠে নিল, আবার যদি ফেলে দেয়, আবার যদি কেউ উঠে নেয় তো সে তো বড় হয়ে যাবে, প্রতিশোধ তুলবে। না ভাই, একে মেরে দাও, কি করতে হবে? একজন ভাই বলে, শোনো, কত টাকার লোভ, দেখেন টাকার লোভ কত। একজন ভাই বলল, দাদা মিশরবাসীরাকে জিজ্ঞেস করে দেখুন না, তাদের কাছে কিছু দেরহাম আছে কিনা, টাকা পয়সা আছে কিনা। তাদের কাছে টাকা পয়সা নিয়ে ইউসুফকে পাঠিয়ে দেন মিশরে, আর আমাদের কাছে রাখবো না। আমরা যদি ইউসুফকে এখানে রাখি, ইউসুফ বড় হবে, আমাদের প্রতিশোধ তুলে নেবে। বলল, শোনো মিশরবাসীরা, তোমাদের কাছে একটা কথা বলবো, ইউসুফকে কি তোমরা নিয়ে যাবা? হ্যাঁ হ্যাঁ নিয়ে যাব। বলে, শোনো রে, নিয়ে যাবা তো যাও, কিন্তু কিছু টাকা পয়সা দিয়া যা। আব্বা জান আমার বলল, ইউসুফকে কি তোমরা নিয়ে যাবা মিশরে? হ্যাঁ হ্যাঁ মিশরে নিয়ে যাব। তাহলে শোনো শোনো, তোমার কাছে কিছু টাকা পয়সা থাকলে দাও। আব্বা গো, টাকা পয়সা দেওয়া হলো। আল্লাহ নবী ইউসুফকে কিছু দেরহামের বিনিময়ে আল্লাহ নবীকে বেচে দিলেন। আল্লাহ নবীকে নিয়ে চলে যাই, চলে যাই, কাঁধে করে নিয়ে চলে যাই। কিছুক্ষণ যেমনই গেছে, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ডুকরে ডুকরে কান্দে। আল্লাহ নবী ইউসুফের চোখে ঝরঝর ঝরঝর করে পানি পড়ে। ও দাদা, কতদিন আমরা একসঙ্গে থাকলাম দাদা, কত সময় একসঙ্গে কাটালাম দাদা, কেমন করে বিদায় করে দিচ্ছেন দাদা গো, তোমরা আমার নিজের ভাই হয়ে বিদায় করছেন দাদা গো। এই বলে কান্না করতে করতে চলে যাই। কিছুক্ষণ দূর গিয়েছেন বাবা, আল্লাহ নবী সেই সময় মিশরবাসীরাকে কেন্দে কেন্দে বললেন, মিশরবাসীরা তোমরা আমাকে মিশর নিয়ে যাবা ঠিক আছে, কিন্তু অল্পটুকু আমার কথা শুনে নাও, একটু কথা শুনে নাও। কি কথা? বলল, মিশরবাসীরা গো, একটু আমাকে এই জায়গাতে দাঁড়াতে দাও। বলে ঠিক আছে, তুমি দাঁড়িয়ে যাও। যেমনই আল্লাহ নবী ইউসুফ দাঁড়িয়েছেন, জননী আবার তেমনই যেন মা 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 বলে কান্না করে, মা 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 বলে চিৎকার বেড়ে বেড়ে কান্দে। ও গো ইউসুফ, তুমি কিসের জন্য এখানে মা মা বলে কান্না করতেছো? বলে, ওগো মিশরবাসীরা, এই জায়গাতে আমার আম্মা জান শুয়ে রয়েছে, এইখানে আমার আম্মা জান শুয়ে রয়েছে, মায়ের কথা মনে পড়ে গেছে। দরদি, যার মা পৃথিবীতে বেঁচে নাই রে, সে বুঝতে পারবে মা খারাপ ব্যথা। যার আব্বা পৃথিবীর জমিনে বেঁচে নাই, সে বুঝতে পারবে আব্বা খারাপ ব্যথা। ওকে একবার জিজ্ঞেস করে দেখো, তোমার মা বেঁচে নাই, তোমার মনটা কেমন? বলে, হুজুর, লাখ লাখ টাকা বাস ইনকাম করি, লাখ মাসে কত কত টাকা ইনকাম করি, কিন্তু বাড়িতে আমার জান্নাত নাই, বাড়িতে আমার মা নাই।